মানে শিরিক যদি আমরা করি, কেউ যদি শিরিক করে তাহলে তার সরাসরি স্থান কোথায়? জাহান্নাম। আর যদি শিরিক না করে যদি আমরা মৃত্যুবরণ করি তাহলে আমাদের স্থান কোথায়? জান্নাত। যদিও পাপ আমাদের হয়ে থাকে, যদিও পাপ আমাদের হয়ে থাকে, আমাদের কর্মকাণ্ডে যদি শিরিক না থাকে। আমরা শুনেছি না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, এই হাদিস যখন আসলো যে যে ব্যক্তি বলবে মান ক্বালা আখিরু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার স্থান কোথায়? জান্নাত। তখন সাহাবা কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ জিনা করলেও কি জান্নাতে যাবে? চুরি করলেও কি জান্নাতে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যদি ঈমান থাকে ও চুরি করলেও জান্নাতে যাবে, ও জিনা করলেও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এর মানে এই নয় যে আপনি চুরি করবেন জিনা করবেন, এটা নয় কিন্তু, মানে ঈমানের কি পাওয়ার, যেন কোন রকম ভাবে আমাদের ঈমানের সাথে শিরক মিশ্রিত না হয়, সেজন্য এই কথাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করে বললেন।